আওয়ার সেই চালতায় বেরিয়া অঞ্চলের অন্য এক নেতাকে গ্রেফতার করে যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙরের একজন মানুষ তৃণমূলের সে নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙরের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শঙ্কার সাহেব যে কথাগুলো বলছিল না সবটা সাইড রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিভি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে

আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আই এস দিচ্ছে এখন কি বলছে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙড়ে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙড়ের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক ভাঙড়ের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি আপনিও দাবি করছেন না অস্ত্র আছে সকালবেলা দাবি করছেন এখন ভাঙা প্রচুর অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন না কারা কাছে দেখুন শকাত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজের মোল্লা আমাদের গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাতিত হচ্ছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে একজন কিলার

রাজ্জাখার সাথে বা ওই বুদ্ধে তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোন অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো এখানে তিনিয়ার নিশ্চিত হবেই যে তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে না তৃণমূল নেতা খুন তারা তৃণমূল নেতা খুন তৃণমূল নেতা গ্রেফতার তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল কালকাটা পুলিশের বিরুদ্ধে

কোথায় কোথায় ঘুরেছে তাকে কল করেছে তার অফিসে গিয়েছেন সিসিটিভি আছে কালকাটা পুলিশের নিশ্চিত ভাবে সেটা যেমন জানতে পারবে আর সিডিআর বাদ করলে সব পেয়ে যাবে

তান্ত্রিক সাইব কে তাজক সাহেব আমার মেসেজ পৌঁছে দেয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতা জন্য সব টাইম মিডিয়াতে মিডিয়ায়তে বলতে পারছি যে তারা আগামী দিনে দেখতে পারেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই অভিযুক্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমটা দেয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক কোড়ুক না করো খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে সেই সিবিআই দেখবেন আবার মুপা জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিয়ার দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে